সব সময় সব কথার উত্তর দিতে নেই, কিছু উত্তর সময় দিয়ে দেয়, আর সময় যাকে উত্তর দেয় তার বিবেকটি জাগ্রত হয়ে যায়। নমস্কার, আমি pubali guha shastri, আপনারা দেখছেন the star of astrology channel. দু হাজার চব্বিশের শেষের মাস ডিসেম্বর মাস আসতেই চলল, আর এই ডিসেম্বর মাসটি প্রত্যেকটি রাশি কেমন থাকবেন তা পরপর পরপর এই সিরিজটি আপনাদের রাশিফল নিয়েই থাকবে, যে প্রত্যেকটি রাশি ডিসেম্বর মাসে কেমন কাটাবেন তা নিয়েই থাকছে। তো আজকে শুরু করব মেষ রাশির ব্যক্তি আপনাদের নিয়ে, যে আপনাদের ডিসেম্বর মাসটি কেমন যাবে দু হাজার চব্বিশে। আর আপনারা এতদিনে জেনে গিয়েছেন এই যে আমাদের লাইফে এত শত ঘটনা ঘটে তার কারণটি কি? তার কারণ হলো নবগ্রহ। দেখুন, এই মাসে মঙ্গল সে নিচস্থ অবস্থায় থাকছে, কিন্তু তার পজিশনটি খারাপ নয়। এর কারণ সে থাকবে চতুর্থ ঘরে বসে। দেখুন, চতুর্থ ঘরে মঙ্গল নিচস্থ অবস্থায় বসে থাকবার জন্য তার শক্তি কিন্তু অনেকখানি কম থাকবে। মানে যে এনার্জি মঙ্গলের মধ্যে রয়েছে সে এনার্জি কোথাও ডাউন থাকবে। এমনিতেও মেষ রাশির ব্যক্তি আপনারা খুবই এনার্জেটিক এনার্জেটিক পার্সন, সেই এনার্জি আপনাদের কিন্তু মিসিং থাকবে। তার সাথে আপনাদের স্ট্যামিনারও অনেকখানি কিন্তু কম থাকবে। এমনিতে আপনারা কিন্তু খুব ফ্রাস্ট্রেটেড হয়ে উঠবেন। দেখুন, যা অবস্থান আপনাদের সামনে আসে তা যে খুব একটা শারীরিকভাবেও ভালো নয় তা কিন্তু দেখা যাচ্ছে। তাই আপনাদেরকে প্রত্যেকটি দিন যোগ ব্যায়াম অভ্যাস করবার দরকার কিন্তু রয়েছে। বিশেষ করে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তো অবশ্যই নিজেদের ডেইলি রুটিনটিকে ঠিক রাখুন, খাবার দাবার হ্যাবিটটিকে আপনারা ঠিক রাখুন। যদি তা পারেন তাহলে শারীরিক কোনো বাড়াবাড়ি হেলথ ইস্যু কিন্তু আপনাদের হবে না। মেষ রাশি এমনিতেও আপনারা কোনো ছোটখাটো ঘটনায় ভেঙে পড়ে যাওয়ার মতো পাত্র বা পাত্রী কিছুই আপনারা নন। আর দেখুন, আপনাদের জীবনে যাই চলুক না কেন, মানে যেরকম পরিস্থিতিতেই আপনারা পড়ুন না কেন, সামনের কোনো ব্যক্তিকে যদি আপনারা কোনো খারাপ পরিস্থিতিতে বা নিডি কোনো ব্যক্তি যে আপনার কাছে হেল্প চাইছে, তাকে কিন্তু আপনার পরিস্থিতি যাই থাকুক না কেন আপনারা হেল্প করে দেন। এটি আপনাদের স্বভাব। ঠিক এই স্বভাবটি এখনো কিন্তু বর্তমানই থাকবে। তবে নিজেদের শরীরের দিকে এবার খেয়াল কিন্তু আপনাদেরকে একটু বেশি রাখতে হবে, তাহলে এমনিতেই সমস্ত কিছু ঠিক থাকবে। মেষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন, এই যে সামনে মাসটি আসছে, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে, মানে শিক্ষাক্ষেত্রে দেখা যাচ্ছে বিষয়টি বেশ ইমপ্রুভ হবে। আপনাদের মনে এডুকেশনের বিষয়টি নিয়ে একটু আলাদা ধরনের কিছু থিঙ্কিং জাগবে। ডিপ থিঙ্কিং বা ডিপ নলেজের প্রতি একটি আকর্ষণ আপনাদের বাড়বে। যারা হায়ার স্টাডি করছেন, সামনের মাস আপনাদের জন্য বেশ ভালো। দেখুন, কোনো যদি এক্সাম থাকে বা কোনো রেজাল্ট আউট হওয়ার থাকে, তাহলে সেটি যদি পনেরোই ডিসেম্বরের পরে সেটি হয়, তাহলে আপনাদের পক্ষে সেটি আরও কিন্তু ভালো দেখা যাচ্ছে। এই ডিসেম্বর মাস যেটি আসছে সেটি প্রথম দিকে শুরু শুরুতে আপনাদের মধ্যে পড়াশোনা নিয়ে বা আপনারা যে বিষয়টি নিয়ে পড়াশোনা করছেন সেটি নিয়ে কিন্তু বেশ কনফিউশন থাকবে। তবে যত বেশি মাস এগোতে থাকবে সমস্ত পজিশনই আপনাদের দিকে গুড হিসাবেই ঘুরবে। যারা মেষ রাশির প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, আপনাদেরকে বলবো আপনারা একটু সচেতন হন, একটু সাবধানে থাকুন। মিসআন্ডারস্ট্যান্ডিং তো আপনাদের মধ্যে হবেই, তার সাথে কিন্তু সমস্যা অনেকখানি আপনাদের মধ্যে বাড়তে পারে। আপনারা দেখবেন যে আপনার সামনের ব্যক্তিটি আপনাকে কোথাও ইরিটেট করছে, যার কারণে আপনারা যে কোনো ভুল সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলতে পারেন। দেখুন, আমি তো বলবো ধৈর্য ধরুন, এই সময় কোনো রকমের সিদ্ধান্ত নেওয়াই আপনাদের কিন্তু ঠিক নয়। ধৈর্য ধরুন, সময়টিকে আপনারা আস্তে আস্তে কাটান, বিশেষ করে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তো অবশ্যই। তারপরে দেখবেন পনেরোই ডিসেম্বরের পরে দেখবেন আস্তে আস্তে পরিস্থিতি আপনাদের এমনিতেই ভালো হয়ে যাচ্ছে। তার আগে আপনার মধ্যে যে জেদ, যে রাগ, তার উপরে তো কন্ট্রোল আপনাকে করতেই হবে। নিজেদের কথাবার্তাকেও আপনাকে কিন্তু সংযত রাখতে হবে, ঠিক থাকতে হবে। আর ডিসেম্বরের পনেরো তারিখের পরে পরিস্থিতি কিন্তু ভালো দেখা যাচ্ছে। তখন আপনারা দুজনে, মানে আপনার সাথে যার সাথে সম্পর্ক রয়েছে তার সাথে আপনারা কোথাও একটু ঘুরে আসতে পারেন, এরকম পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বেশ সুখ এবং আপনাদের দুজনের যে অ্যাটাচমেন্ট যেটি কোথাও একটু হলেও কমে গিয়েছিল সেটি কিন্তু এবার ফিরে আসবে। গোটা ডিসেম্বর মাসেই সাংসারিক দিকটি কিন্তু আপনাদের বেশ শুভ। বিশেষ করে শুভ হচ্ছে যে আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে সবচেয়ে বড় হেল্পফুল হবে আপনার কাজের জায়গায়। আপনারা দুজনে মিলে আলোচনা করে কোনো কাজ অবশ্যই করতে পারেন। যে জিনিসের সুরাহা আপনি পাচ্ছিলেন না তা আপনার স্বামী বা স্ত্রীর সাথে আলোচনা করে আপনি কিন্তু বের করে নিতে পারেন। এর আগে আপনারা কর্তব্য তো ঠিক করছিলেন, সংসারে যে কর্তব্য সেটি আপনারা করছিলেন, কিন্তু কি পাচ্ছিলেন না, শত কাজ করেও আপনারা কিন্তু মান পাচ্ছিলেন না, এবার সেটি পাবেন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে সে আপনাকে এবার কিন্তু খুব বুঝবে এবং সে আপনাকে সাপোর্টও করবে। এমনিতে পরিবারের সদস্যরাও আপনাদেরকে কিন্তু সাপোর্ট করবে। এই মাসে একটি বড় সড়ো যোগ দেখা যাচ্ছে অর্থ প্রাপ্তির ক্ষেত্রে। আবার সন্তান প্রাপ্তি হতে যেমন দেখা যাচ্ছে, তার সাথে বলবো আপনার সন্তানের তরফ থেকে কোনো না কোনো শুভ খবর এন্ড অফ the ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনারা পাবেন। বিবাহের যোগও কিন্তু একটি স্পষ্ট আকারে তৈরি হতেও দেখা যাচ্ছে। আপনাদের এমন কোনো বড় ইচ্ছে পূর্ণ হবে যা বহু দিন ধরে আপনাদের মনের মধ্যে ছিল, সেই ইচ্ছে এবার পূরণ আপনাদের হবে। দেখুন, যারা ব্যবসায়ীরা রয়েছেন আপনারা কিন্তু একটু বড় সড়ো কোনো ডিল এই মাসেই আপনারা কিন্তু ফাইনাল করতে পারেন। নিজের বুদ্ধির জোরে এবং নিজেদের খাটনির জোরে। দেখুন, খাটনি তো করতেই হবে, সে খাটনির জোরে আপনারা কিন্তু ইনকামের ডেভেলপমেন্ট আনবেন। দেখুন, এই মাসটি আপনাদের পুরোপুরি ব্যস্ততায় কাটবে। আর অবশ্যই ব্যস্ত থাকুন, যত বেশি খাটবেন তত বেশি তো আপনারা ইনকামকে গেইন করতে পারবেন। নতুন কোনো রোজগারের পথ আপনারা পাবেন। এই মাসে টাকা আপনারা ইনভেস্ট করতে পারেন। আমি তো বলবো টাকা হাতে না রেখে আপনারা টাকাটাকে ইনভেস্ট করুন। তবে হ্যাঁ, ইনভেস্ট কোথায় করছেন সেই জায়গাটিকে বুঝে শুনে আপনারা কিন্তু নেবেন, তারপরে আপনারা অবশ্যই ইনভেস্টটি করুন। দরকার হলে একবার নিজের কুণ্ডলীটিকে চেক করান, দেখুন সে অনুযায়ী কি দাঁড়াচ্ছে। ইনভেস্ট তো আপনাদেরকে করতে হবে, সেটিকে কোথায় করবেন সেটি আপনার নিজস্ব কুণ্ডলী দেখেই আপনারা যাচাই করে নিন। এই যে সেকেন্ড ডিসেম্বর আসছে, এই দিন থেকেই যারা যারা জব খুঁজছেন, মরিয়া হয়ে যারা জব খুঁজছেন, তাদের কিন্তু সময়টি শুরু হয়ে যাচ্ছে জব পাওয়ার। পনেরোই ডিসেম্বর পর্যন্ত দারুণ দারুণ অপরচুনিটি আপনাদের আসবে, জব কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তবে একটি কথা বলবো যে যে কোনো ডিসিশন আপনারা যে নেবেন সেটি কিন্তু আপনারা নিজে নিন, নিজেদের ব্রেন, নিজেদের মন যেটিকে বলছে সেটিকে শুনুন, এর কথা তার কথা না শুনে। হ্যাঁ, শুনতে পারেন, কারো উপদেশ অবশ্যই নিতে পারেন, তবে তার নেবেন, সেই ব্যক্তির নেবেন যে ব্যক্তিটি সেই উপদেশ দেবার যোগ্য, সে জানে বিষয়টি, সেরকম কোনো ব্যক্তি হলে অবশ্যই তার উপদেশ আপনারা নিতে পারেন। যারা ব্যবসায়ী রয়েছেন, আপনাদের ক্লায়েন্টের সাথে আপনারা গুড বিহেভিয়ারটি রাখুন। দেখুন, কোনো ক্লায়েন্টের সাথে কোনো আর্গুমেন্টে জড়াবেন না। এরকম বলার কারণ আপনার ক্লায়েন্ট, কোনো না কোনো ক্লায়েন্ট আপনার সাথে কিন্তু আর্গুমেন্টে জড়াতে পারে। আপনারা তখন কি করবেন? শান্ত থাকবেন।
বুদ্ধিদীপ্ততার সাথে সেই পরিস্থিতিটিকে ট্যাকেল করে নিতে জানতে হবে। আপনারা সেটি পারবেন, আশা রাখি আপনারা সেটি কিন্তু পারবেন। আর অবশ্যই প্রত্যেকটি মেষ রাশির ব্যক্তি আপনারা হনুমান চালিসা রোজ পাঠ করুন। তার সাথে প্রত্যেকটি দিন, এই ডিসেম্বর মাসের প্রত্যেকটি দিন সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা সূর্যার্ঘ্য দান করুন ভোর ছটার মধ্যে। নমস্কার।